গুড মর্নিং বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। নতুন একটা সকালে তোমাদের সাথে দেখা হয়ে আমারও বেশ ভালোই লাগছে। আজকে হলো বুধবার, আর এখন সকালে সাতটা দশ পনেরো মতো হবে। এখন থেকে আজকের দিনটা শুরু করলাম। চলো তাহলে তোমরা আমার সাথে থেকো, আশা রাখবো ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। ফ্রেশ হয়ে বাসি ঝাঁটটা দিয়ে বাসি নাইটি চেঞ্জ করে রান্নাঘরে ঢুকলাম। আর এদিকে মানি প্ল্যান্ট গাছটাতে একটুখানি জল দিয়ে দিলাম। পাতাগুলো কি সুন্দর বেরিয়েছে কচি কচি, খুব সুন্দর লাগে দেখতে। রান্নাঘরে আমি যতক্ষণ থাকি ততক্ষণই আমার এই পাতাগুলোর দিকেই চোখ থাকে। যাই হোক, আজকে প্রচুর কাজের চাপ রয়েছে, আর কাজের চাপটা একটু বেশি রয়েছে বলেই সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়েছি। আজকে আমাকে সব কাজ ঘড়ির কাঁটা ধরে মানে সময়ের মধ্যে শেষ করতেই হবে, এনি how যেভাবে করে হোক না কেন। তো যাই হোক, প্ল্যানিং তো করাই ছিল রাত্রেবেলা, মানে শুতে শুতে সব প্ল্যানিং করে রেখেছিলাম যে কি রান্না করব না করব, কি করব না করব সব কিছু। আর প্ল্যানিং মতোই আমি কাজ বাজ শুরু করে দিয়েছি। আর সংসারের কাজে যদি একটু প্ল্যানিং, মানে মাথা ঠান্ডা করে যদি প্ল্যানিং করে ভেবে না ভেবে নিয়ে কাজ করা হয়, তাহলে দেখবে কাজটা অনেক সহজ আর তাড়াতাড়িও হয়ে যায়। না হলে হয়তো সকালবেলা উঠে ওই ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে যায় আমার মনে হয়। তো আজকে মেয়ের স্কুলে ওরিয়েন্টেশন মিটিং রয়েছে সাড়ে নটার সময়। এখান থেকে আমাকে নটার সময় বার হতেই হবে, দিলে গিয়ে আমি সময় মতো ওখানে পৌঁছাতে পারবো। বাড়ি থেকে স্কুলটা বেশি দূরে নয়, তবুও কুড়ি মিনিট মতো সময় লাগবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমি দুজনেই যাব, তাই জন্যই সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি। তোমাদের দাদাভাইও একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে একদম। তো আমাকে সাড়ে আটটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে, তাই মেশিনের মতো হাত চালাচ্ছি। তো এদিকে দেখো, একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম। আর আম ডাল করবো, তাই আমটা কেটে ডালের মধ্যে দিয়েও দিয়েছি, সেদ্ধ হোক, তারপরে গিয়ে ফোড়ন দেবো। আর এখানে দেখো আলু আর ঢ্যাঁড়স কেটে নিলাম, আলু আর ঢ্যাঁড়সের একটা তরকারি করব। আর এখানে ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়েছিলাম, সকালবেলাতে ভিজিয়ে রেখেছিলাম। তো মাছটা এখন ধুয়ে নিচ্ছি, ভোলা মাছ সেদিন যে তোমাদের দাদাভাই এনেছিল, তো সেই ভোলা মাছ। আর করব ভোলা মাছের ঝাল। সকাল সকাল রান্নাবান্নাটা করে নিচ্ছি, কারণ মিটিং থেকে কখন ফিরবো না ফিরবো কোনো ঠিক ঠিকানা নেই। আর এই রোদের মধ্যে আসার পরে রান্নাবান্না করতে একদমই ভালো লাগবে না, অসম্ভব। তাই জন্যই সকাল সকাল রান্নাবান্নাটা করে নিচ্ছি।
আর তাছাড়াও রান্নাবান্নাটা হয়ে গেলে তোমাদের দাদাভাই খেয়েও যেতে পারে কিংবা নিয়েও যেতে পারে, যেটা ওর ইচ্ছে হবে।
তো এখানে দেখো আমি টক ডালটা করে নিলাম, তাও আবার কিন্তু ঘরের গাছের কাঁচা আম দিয়ে। রবিবার দিন আমরা আমাদের পুরনো বাড়ি গিয়েছিলাম, আর আমাদের পুরনো বাড়ির ওখানে একটা আম গাছ রয়েছে, যে আম গাছে প্রচুর আম হয়। তো ওখান থেকে আমরা তিনটে মতো কাঁচা আম পেড়ে নিয়ে এসেছিলাম, সেই কাঁচা আম দিয়ে টক ডালটা করলাম। ডালের স্মেলটা এত সুন্দর আসছিলো যে কী বলবো। তো যাই হোক, ডালটা নামিয়ে আমি ওদিকে ঢ্যাঁড়স আলুর তরকারিটা বসিয়ে দিলাম, আর এদিকে ছোটো কড়াইতে আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে আমার রান্নাবান্নাটা হয়ে যায়। এবার থেকে আমার ডিউটি চেঞ্জ হয়ে গেল, মানে মেয়ের স্কুল যবে থেকে শুরু হবে তবে থেকে আমার ডিউটিও চেঞ্জ হয়ে যাবে। সকালবেলা রান্নাবান্না করেই একদম ওকে আনতে বেরোবো। একদিকে খুব ভালো হবে জানো তো, সকাল সকালে আমার রান্না বান্না থেকে শুরু করে ঘরে সমস্ত কাজ গোছানো হয়ে যাবে। ব্যাস, রান্নাবান্না আমার গোছানো হয়ে গেল। ভোলা মাছের সর্ষেতে ঝাল অনেক দিনের পরে হলো। আর এদিকে দেখো আমার আরেক সর্বনাশ হয়ে গেল। তরকারিটা নিয়ে টেবিলের উপর রাখতে এসেছিলাম, আর আমি দেখতে চাইছিলাম যে আমার ক্যামেরাটা অন করা রয়েছে কিনা। ওটা দেখতে গিয়ে হোঁচটকে পড়ে গেলাম, তরকারি জুস সব আমার হাতের উপরে পড়লো। প্রচণ্ড জ্বালা হয়েছিলো, কতটা যে জ্বালা হয় সেটা তোমরা সকলেই জানো। তো আমি সঙ্গে সঙ্গে নুনের মধ্যে হাতটা চুবিয়ে দিয়েছিলাম। কোনো কিছু গরম জিনিস মানে পড়ে গেলে আমি সঙ্গে সঙ্গে কলগেট কিংবা নুন দিয়ে দিই। তারপরে পনেরো মিনিট মতো হাত নিয়ে বসছিলাম। দেন এখন আমি গ্যাস ওভেন আরও মেজে ধুয়ে নিচ্ছি। বসলে হবে না, আজকে তো জানো ওদিকে যাব, তো যতই ব্যথা হোক যাই হোক তার মধ্যে আমাকে কাজ সেরে বেরোতে হবে, সেই জন্য আর বসতে পারলাম না। হাতটা প্রচণ্ডই জ্বালা করছিলো। দেখো একটা ভিডিও করতে গিয়ে আমাদেরকে কত কিছু প্রবলেম ফেস করতে হয়। আজ ভিডিওর জন্য আমার হাতটা পুড়ে যাচ্ছিল। আর সবাই বলে ভিডিও করাটা নাকি সহজ, এত কষ্ট করে ভিডিও করে যদি শেষ পর্যন্ত সাকসেস না হতে পারি না, ভীষণ কষ্ট হবে। এর থেকে কষ্টের আর কোনো কিছু হতে পারে না। শুধু সকলেই বলে যে ধৈর্যের ফল মানে সবুরের ফল মিঠা হয়, ওই কারণে ধৈর্য ধরে কাজটা করছি। অনেক কিছু প্রবলেম ফেস করতে হয়, তবুও ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করি। যদি ভবিষ্যতে আমি সাকসেস হতে পারি, তো জানি না সেটা কী হবে না হবে, সবই ভগবানের ওপরে ছেড়ে দিয়েছি। তো যাই হোক, ওদিকে রান্না বান্না শেষ হওয়ার পর আমি ওদিক এদিকে চলে এলাম বিছানাপত্র আরও পরিষ্কার করতে। আর মেয়ে ঘুমাচ্ছিল, মেয়েকে ও জেঠুর ঘরে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি বাথরুমে যাও, স্নান টান করো, কারণ ও তো আবার অফিসে যাবে না, একদম বেরিয়েই চলে যাবে, তো ওর একটু সময় লাগবে, সেই জন্য ও বাথরুমে ঢুকে পড়েছে। আমিও এই ঘরটর মুছে যাবো পুজো আরও করতে, তারপরে গিয়ে বেরোবো। মানে কী যে তাড়াহুড়ো করছিলাম কী বলবো তোমাদেরকে। ওহো, আরেকটা কথা বলি, তোমাদেরকে তো বললাম যে সাড়ে নটার সময় মিটিং রয়েছে, কিন্তু সকালে উঠে তোমাদের দাদাভাইকে আবার বললাম যে তুমি একটু চেক করে নাও, সাড়ে নটার সময় তো নাকি দশটার সময় একটু চেক করে নাও। তো ও চেক করে দেখলো যে সাড়ে নটা নয়, দশটার সময় করেছে, মানে টাইমিংটা চেঞ্জ করেছে। আগের নোটিশ দিয়েছিল যে সাড়ে নটার সময় শুরু হবে, আবার নাকি টাইমিংটা চেঞ্জ করে দশটা করেছে। যাই হোক, ভালো হয়েছে, আমিও আধ ঘন্টা সময় এক্সট্রা পেয়ে গেলে। তো আজকে মিটিং বলতে ওই যে মেয়ের চার তারিখে স্কুল খুলছে, তো স্কুলে কী কী নিয়ে যাওয়া বারণ, কী কী পড়া বারণ, কী কী পরে যেতে হবে, কী কী ব্যাগে নিয়ে যেতে হবে, এই সমস্ত কিছু নিয়েই মিটিংটা আজকে হবে। তো ঘর আরও মুছে আমি চলে গেছিলাম স্নানে। স্নান টান করে এসে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। পুজোটা তাড়াতাড়ি করে করে নিই, দিয়ে বেরোবো। সিংহাসনে বাসি ফুল যেগুলো ছিল সেগুলোকে তুলে নিলাম। আর এদিকে যে আমাদের ভোলে বাবা যে পাত্রে থাকে সেই পাত্রে জলটা ফেলে দিলাম। এরপরে আমি সিংহাসনটা ভালো করে মুছে নেব, দেন আমি এই ঠাকুরের বাসনগুলো নিয়ে যাব মাজা ধোয়া করতে। আজকে অনেক শরীর খারাপের মধ্যে ভিডিওটা শ্যুট করেছিলাম, একটু ইচ্ছে ছিল না, কিন্তু অনেক সময় হয় না, ইচ্ছে না থাকলেও অনেক কিছু করতে হয়। মেয়ের স্কুল খুলে গেলে হয়তো আমি সেভাবে ডেলি ব্লগ দিতে পারবো না, চেষ্টা করলেও পারবো না, সেটা আমি জানি। আমি ভেবেছি যে একদিন ছাড়া বা দুদিন ছাড়া ছাড়া ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো সেই কারণে ভাবলাম দুদিন পরে তো এমনি ব্লগ দেওয়া বন্ধ হয়ে যাবে, তো এখন কষ্ট হোক যাই হোক এখন একটু কয়েকদিন দিই, সেই জন্য ভিডিওটা শ্যুট করা। তো শরীর খারাপ বলতে জানো তো কালকে রাত্রে ঘুমই হয়নি। আর একটা মানুষের ঘুম না হলে কতটা যে শরীর খারাপ হয় সেটা মানে আমার মতো যারা ভুগছো তারা হয়তো জানবে। এখানে আরেকটা কথা বলে নিই, আমাদের এই বাসনগুলো তো দেখতে পাচ্ছ, মানে পেতলের বাসনগুলো একটু কালো কালো দাগ পড়ে গেছে। আসলে আমাদের জলে প্রচুর প্রচুর আয়রন, মানে এত আয়রন যে কী বলবো, বাজে রকমের আয়রন, কুয়োর জল তো আয়রন ভর্তি, তাই জন্য মানে জলের জন্যই বাসনগুলো এরকম কালো হয়ে যায়, কিছু করার থাকে না আমাদের। আমাদের যে এত দামি দামি কল আরও সব নষ্ট হয়ে যাচ্ছে জানো তো এই জলে আয়রন থাকার জন্য। তো যাই হোক চলো, হ্যাঁ যে কথা বলছিলাম, তো ঘুম নেই বলতে কালকে রাত্রে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে হঠাৎ আমার শাশুড়ি মায়ের কথা পড়লো, আর সেই কথাবার্তা বলতে বলতে অনেক রাত হয়ে গেছিলো। তিনটে বাইশে আমি তোমাদের দাদাভাইকে বললাম চলো এবারে ঘুমাই। তো তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে পড়লো, মানে ও ঘুমালে ঘুমিয়ে পড়ে, বাট আমার যে কেন ঘুম এলো না আমি জানি না। তোমরা তো জানো আমার ঘুমের একটু প্রবলেম হয়, আর ওনার কথাই শুধু মাথার মধ্যে ঘুরছে, আর কত কী যে মাথার মধ্যে আসে রাতের বেলা কী আর বলবো। তো যাই হোক এই ঘরে ঘুমাইনি, ছটা পর্যন্ত জেগেছিলাম, তারপরে হয়তো একটুখানি ঘুমিয়েছিলাম, তারপর আবার উঠে পড়েছি। তাহলে একটা মানুষের ঘুম না হলে তার শরীরটা তো এমনি খারাপ হবে। আজকে যে এই আমি এডিটিং করতে বসছি না অনেক কষ্টে, মানে আমার শরীরটা এখনও পর্যন্ত খারাপ, কিন্তু এডিটিংটা করতে হবে তাই আমি করতে বসলাম। সন্ধ্যে থেকে প্রচণ্ড পা হাতে যন্ত্রণা করছিলো, যাই হোক ক্রোসিন খাওয়ার পর একটু ভালো হওয়ার পরে আমি এডিটিং করতে বসলাম।
তো এই যে বেরিয়ে পড়লাম, দশটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, মেয়ে ঘুমাচ্ছে, বেরোলাম। তোমাদের দাদাভাই গ্যারেজ থেকে গাড়ি বার করছে।
চোখটা এত ব্যথা করছে যে আমি রোদের দিকে তাকাতেই পারছি না, খুব চোখ জ্বালা করছিল, একদমই ভালো লাগছিল না শরীরটা। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি এক কাজ করো, তুমি আজকে মিটিংটা জয়েন করে নাও, আমি যাব না, আমার ভালো লাগছে না। কিন্তু তোমাদের দাদাভাই আমার কথা শুনলোই না, বললো না যেতেই হবে। তো কথা বলতে বলতে চলে এসেছে মেয়ের স্কুলে, আর গেটের মধ্যে ঢুকে পড়েছি। প্রথমে দেখতে পেলে মহাদেবের একটা মূর্তি, আর এই হলো মেয়ের স্কুল। দেখো স্কুলটা কত সুন্দর, ভাবিনি কোনোদিন যে মেয়েকে এই স্কুলে ভর্তি করাতে পারবো, মানে মেয়ে পড়তে পারবে। যাই হোক, মেয়ের ভাগ্য ভালো যে তাকে এত বড় স্কুলে আমরা পড়াতে পারছি, আমাদেরও ভালো লাগছে বেশ। তো যাই হোক, এখানে আমরা পাঁচ মিনিট মতো বসলাম, তারপরে আমাদেরকে ভেতরে আসতে বললো। তো আমরা এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমার পেছনে অনেক পেরেন্টসরাই যাচ্ছে। আর পাঁচতলা ওপরে মিটিংটা ছিল। বাপরে বাপ, আমার সিঁড়িতে উঠতে উঠতে পা হাত পুরো ব্যথা হয়ে গেছে। কিছুক্ষণ বসার পরে আমাদেরকে এই পেপারটা ছিল, এই পেপারটার মধ্যে লেখা ছিল স্কুলের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, কী কী করা যাবে, কী কী করা যাবে না, এই সমস্ত বিষয় নিয়ে। তো আমরা সেটাকে পড়লাম। তারপরে স্কুলের প্রিন্সিপাল ম্যাম ওনারাও কিছু কথা বললেন, স্টুডেন্টরা ডান্স করে দেখালো। কিছু ভিডিও তোমাদের সাথে তুলতে পারিনি, কারণ ভিডিও করলে যদি কোনো কিছু বলে সেই কারণে, বাট খুবই ভালো লাগলো। এইবারে মিটিং শেষ, এখন আমরা খেয়ে নিচ্ছি কফি। তো ম্যামদের সত্যি কথাবার্তা এত সুন্দর, মানে এত পোলাইট যে কী বলবো বলার মতো নয়। তো যাই হোক, চলো চাটা খেয়ে বাইরে বেরোয় তারপরে গিয়ে কথা বলছি।
তো মিটিং শেষ, এই যে বাড়ি যাচ্ছি, এখন বাজে এগারোটা একচল্লিশ। তো চলো যাওয়া যাক, অনেকক্ষণই সময় লেগে গিয়ে বাড়ি থেকে কথা বলছি। অনেক দিনের পরে রোদে বেরোলাম, তো কেমন একটা লাগছে, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। এত রোদ কেন জানি না, আমার এই রোদ একটুও সহ্য করতে পারি না, আমার মানে এত কষ্ট হয়, মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আর তার উপর শরীরটা এমন করে কি বলবো। বাট কিছু আর করার নেই, এবার থেকে এই জিনিসটাকে অভ্যেসে পরিণত করে নিতে হবে, এটাকেই সঙ্গী হিসেবে বেছে নিতে হবে। আমার যে কত কী প্রবলেম কী বলবো, এক তো রোদে বেরোতে পারি না, তার উপরে আমি বেশি হাঁটতেও পারি না, বেশিক্ষণ হাঁটলে না মানে হাঁপিয়ে উঠি, প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। এই দেখো না, এইটুকু মানে রোদে এলাম, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে অলরেডি। তো তার উপরে কি হয়েছে, সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি, মানে এতই কাজকর্মে ব্যস্ত ছিলাম সত্যিও, মানে জল খাওয়ার মতো সময় হয়নি। তবে যা চা বিস্কিট দিয়েছিল বলে সেটা কোনো রকম খেয়ে বেরিয়ে এসেছিলাম। প্রচণ্ড খিদেও পাচ্ছে, এদিকে রোদ, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, ভালো লাগছে না, গিয়ে একটু রেস্ট নেবো। তো এই তো সবে শুরু, এবার থেকে শুরু হলো আরেক জার্নি, মানে এবার থেকে শুরু হবে আরেক জার্নি। অনেক দিনের এই অভ্যেসটা ছিল না তো, তাই আজকে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, স্কুলে কি বললো না বললো, আমি বাড়ি মানে বাড়িতে ঢুকে রেস্ট নিয়ে তোমাদেরকে জানাচ্ছি। সামনে চলে এসেছি, এই যে আমাদের বাড়ি, বাড়ির সামনে চলে এসেছি, এই যে বাড়ির সামনে চলে এসেছি, এটা দেখে যেন কি শান্তি লাগছে। আর এত দেরি হচ্ছে বলে আমার যা বারে বারে ফোন করছে। তো চলো বাড়িতে ঢুকে, মেয়ে দেখে আমাকে যে কী খুশি হবে।
খোল। তো এসে আবার স্নান করলাম, স্নান টান করে এই যে একটুখানি বসেছি। তো সত্যি কথা বলতে আমার স্কুলে মানে যেতে প্রচণ্ড ভয় লাগছে, এত বড় স্কুল তো। আর আমাকে মনে হয় এবারে পড়াশোনা করতে হবে। দেখো মানে স্কুলে কেউ একটা বাংলা ওয়ার্ড বলে না, সবাই ইংলিশে বলে, এমনকি পেরেন্টসরা সকলেও ইংলিশে কথা বলছে। এবার দেখো আমি ইংলিশ জানি, বাট যতই ইংলিশ জানি না কেন আমি তো আর ইংলিশ মিডিয়ামে পড়ে পড়াশোনা করিনি, আমি তো বাংলা মিডিয়ামে পড়েছি। তো অতটা থরলি ইংলিশ বলতে পারবো না, মানে আটকে যাবেই যাবে। সেই কারণে আমি ভাবছি, আমার তো ভয় লাগছে যে কি করব, মানে পরবর্তীকালে মিটিং ফিটিং করে যদি কিছু জিজ্ঞেস করে কী করবো, মানে প্রচণ্ড ভয় লাগছে, জানি না কী হবে। চলো বললো যে কি কি স্কুলে টিফিন নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে, কিংবা ড্রেস কি কি পরবে, মানে কোনো কিছুই পরা যাবে না, এমনকি কানেরটা না পরালে ভালো হয়। যদি কানে পরাতে চাই চাই তাহলে একদম ছোট্ট একটা কানের স্টাফ থাকবে, আর গার্ডার বলতে একটা ব্ল্যাক কালারের গার্ডার ছাড়া আর কিচ্ছু থাকবে না, আর ইউনিফর্ম ছাড়া কিচ্ছু থাকবে না। তারপরে টিফিনে বলেছে যে মেসি ফুড কোনো মানে হ্যাঁ খাবার কিছু দিতে না, মানে ম্যাগি চাউমিন আর এগুলো কিছু চলবে না, শুধু বিস্কিট কেক এইসব চলবে। তারপর আরও অনেক রকমের রুলস, প্রায় চোদ্দো পনেরোটা মতো মনে হয় বা কুড়িটা মতো রুলস ছিল। যাই হোক এইসব কথা আরও বললো। আর ওনাদের সব কিছু অ্যাপের মাধ্যমে হয়, মানে টাকা দেওয়া নেওয়া বা স্কুলের সব নোটিশ আরও সব ওই অ্যাপের মাধ্যমে আসে। তো সেই ব্যাপারে মাথাটা একটু যন্ত্রণা করছে, একটু বসি, ভালো লাগছে না, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। এত রোদ না সহ্য করতে পারি না।
বেশ কিছুক্ষণ বসলাম, রেস্ট নিলাম, জায়ের সাথে অনেক গল্প আরও করলাম স্কুলের ব্যাপারে। সত্যি স্কুলটা এত সুন্দর, এত ডিসিপ্লিন, কী আর বলবো। আর স্কুলটা দেখতেও সত্যি দারুণ। আমার সুপ্ত ইচ্ছে ছিল বলতে পারো এই স্কুলে দেওয়ার, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো তোমাদের দাদাভাই পারবে না এত বড় স্কুলে দেওয়া, সেই জন্য আমি কোনোদিন বলিও নি। তবে ননদ অনেক জোরজার করতে তোমাদের দাদাভাই বললো তাহলে ঠিক আছে এখানেই ভর্তি করাবো। আর আমার ননদের মেয়েও ওই স্কুলেই পড়তো, যার কারণে আমরা আরও বেশি করে ওখানে ভর্তি করলাম। যাই হোক সব দিক থেকে তো ভালো। এবারে মেয়ে কেমন পড়াশোনা করবে না করবে সেই ব্যাপার নেই, টেনশনের আছে আর কি। তো এদিকে এই কয়েকটা জামা কাপড় কালকে তো এগুলো কাছাকাছি করেছিলাম, তো সেইগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। ভেবেছিলাম সন্ধ্যেবেলায় ব্লগটা শেষ করব, কিন্তু শরীরটা ভালো না থাকায় আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকে ভিডিওটা এই পর্যন্ত।